আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা কাফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। হে দুনিয়ার মানুষ, তোমার ধন সম্পদ সন্তান সন্ততি জিনাতুল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জন্য শুধু চাকচিক্য, দুনিয়ার জমিনের জন্য শুধু শোভা। দুনিয়ার জমিনের জন্য কি তোমার ধন সম্পদ সন্তান সন্ততি দুনিয়ার জন্য এগুলো হলো শোভা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি পরবর্তী অংশের মধ্যে বলেন, ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল বাকিয়াতুস সালিহাত ওয়াল বাকিয়াতুস সালিহাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একমাত্র স্থায়ী পুরস্কার হলো, একমাত্র স্থায়ী পুরস্কার হলো তুমি দুনিয়ার জমিনে যে সমস্ত নেক আমল করবা, দুনিয়ার জমিনে তুমি যা দান খায়রাত করবা, দুনিয়ার জমিনে যে সমস্ত ইবাদত বন্দেগী করবা, দুনিয়ার জমিনে কোরআন তেলাওয়াত করবা, দুনিয়ার জমিনে তুমি তাসবিহ তাহলিল জিকির আজকার করবা, দুনিয়ার জমিনে তুমি মানুষের সঙ্গে ভালো আচরণ করবা, এগুলাই হলো তোমার রবের কাছে তোমার স্থায়ী পুরস্কার। চিৎকার দিয়া বলি সুবহানাল্লাহ। এগুলাই হলো তোমার উত্তম এবং তোমার রবের কাছে স্থায়ী পুরস্কার। এই জন্য বেশি বেশি করে কি করতে হবে? দান খায়রাত করতে হবে। যেমন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে ডাক দেয়া বলে, ও আমার সাহাবায়ে কেরাম, যার কাছে যা আছে তোমরা আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তায় তোমরা দান খায়রাত করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবায়ে কেরাম বাড়িতে চলে গেলেন। যার কাছে যা আছে সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত করলেন। কি করলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত করলেন। সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরাম নিজের বউ বাচ্চা, বিবি বাচ্চা, সন্তান আদি এগুলার কথা চিন্তা করেন নাই। আল্লাহর প্রত্যেকটা আইনকে সাহাবায়ে কেরাম বেশি প্রাধান্য দিয়েছেন, আল্লাহর প্রত্যেকটা হুকুম আহকামকে সাহাবায়ে কেরাম বেশি প্রাধান্য দিয়েছেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের সামনে আসলো। আল্লাহ রসুল বলেন, উমর, তুমি বাড়ির জন্য কি নিয়ে কি রেখে আসছো বাড়িতে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে কিছু রেখে আসছি আর কিছু নিয়ে আসছি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন উপস্থিত হয়ে গেল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলো, আবু বকর, বাড়িতে তুমি কি রেখে আসছো? আবু বকর আবার ডাক দিয়া বলে, সরকার, ও সরকারি কিবরিয়া, আমার বাড়িতে আল্লাহ এবং আল্লাহ রসুলের মুহাব্বত রেখে আসি। চিৎকার দিয়া বলি সুবহানাল্লাহ। অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে কিছুই রাখেন নাই। শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একদিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হাজির হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের শরীরের মধ্যে সালার সদ দিয়া জামা বানানো সে পরিধান করা অবস্থায় আল্লাহ রসুলের সামনে উপস্থিত হয়ে গেলেন। আল্লাহর রসুল আবার ডাক দেও, ভাই জিবরাইল, তুমি সালার সদ দিয়া কেন তুমি জামা কাপড় বানাইলা? জিবরাইল ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমি জিবরাইল একা না, আসমানের যত ফেরেশতা রয়েছে, জমিনের যত ফেরেশতা রয়েছে, সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শালার সদ দিয়া জামা বানায়া পরিধান করার জন্য বলেছেন। চিৎকার দিয়া বলে সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন, কারণটা কি? এবার জিবরাইল ডাক দিয়ে বলে, পয়গম্বর, ও সরকারি কিবরিয়া, কারণ হলো আপনার সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার শরীরে যে জামা কাপড়গুলা ছিল, সর্বশেষ সেই জামা কাপড়গুলা খুলে আল্লাহকে খুশি করার জন্য, আপনি পয়গম্বরকে খুশি করার জন্য দান খায়রাত করে দিলেন। সুবহানাল্লাহ। ওগো পয়গম্বর, তার শরীর ঢাকার জন্য কোনো কাপড় নাই, সে সালার সদ দিয়া জামা বানাইছেন। ওগো পয়গম্বর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাব্বুল আলামিন এতই মুহাব্বত করেন, এতই ভালোবাসেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার শান মান মর্যাদা বাড়ানোর জন্য আমি জিবরাইলকে বলেছেন, আসমানের সমস্ত ফেরেশতাদেরকে বলেছেন, দুনিয়ার সমস্ত ফেরেশতাদেরকে বলেছেন, ও ফেরেশতারা, আমার আবু বকর নিজের জামা খুলে আল্লাহর রাস্তায় দান করে দিল। আমার আবু বকর নিজের জামা আল্লাহর রাস্তায় দান করে দিল, সালার সদ দিয়া জামা বানায় পরিধান করলো। ও ফেরেশতারা, তোমরাও সালার সদ দিয়া জামা বানায় পরিধান করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাদৃশ্য তোমরা গ্রহণ করো। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাব্বুল আলামিন এতই সম্মান দিলেন। কেন সম্মান দিলেন? একমাত্র দুনিয়ার জমিনে সব কিছুর চাইতে আল্লাহর খুব প্রত্যেকটা হুকুম আহকামকে বেশি প্রাধান্য দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। যা কিছু আছে সবগুলা কি করলেন? আল্লাহর রাস্তায় কি করে দিলেন? দান খায়রাত করে দিলেন। কি করে দিলেন? সবগুলা কি করলেন? আল্লাহর রাস্তায় দান খায়রাত করে দিলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ যারা তোমরা ঈমান আনয়ন করেছো, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদেরকে যেন তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি যেন তোমাদেরকে আযিকরিল্লাহ, আমি আল্লাহর স্মরণ থেকে, আমি আল্লাহর জিকির থেকে যেন তোমাদেরকে গাফেল না করে দেয়। সুবহানাল্লাহ। আমি আল্লাহর জিকির থেকে তোমাদের ধন দৌলত সন্তান সন্ততি যেন গাফেল না করে দেয়। কি করে দেয়? গাফেল না করে দেয়। আল্লাহ বলেন এমন যারা করবে, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলেন এমন যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এমন যারা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলে দিলেন, তাদেরকে বলে দিলাম তারাই হলো সব চাইতে বেশি ক্ষতিগ্রস্ত, হতভাগা, দুর্ভাগা, নাউজুবিল্লাহ। এমন যারা করবে তাদের মতো হতভাগা, দুর্ভাগা, ক্ষতিগ্রস্ত আল্লাহর জমিনে আর কেউ নাই। আপনার আমার সন্তান সন্ততি ধন সম্পদ আল্লাহর প্রত্যেকটা হুকুম আহকাম থেকে বিরত রাখবে, আল্লাহর জিকির থেকে বিরত রাখবে, সেটা আল্লাহ সহ্য করতে পারে? সহ্য করতে পারে না। আমি তো আগেই বলেছি, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জমিনে কেবলমাত্র ধন দৌলত সন্তান সন্ততি, দুনিয়ার জমিনে চাকচিক্য আর কিছুই না, আর কিছুই না। হ্যাঁ, আপনার আমার সন্তান তখন কাজে আসবে যদি আপনার আমার সন্তানটা কোরআনের হাফেজ যদি হয়, আপনার আমার সন্তানটা যদি নেককার পরহেজগার মুত্তাকি যদি হয়, তাহলে আপনার আমার সন্তান পরকালে কাজে আসবে। এছাড়া আপনার আমার সন্তান কাজে আসবে না। হ্যাঁ, ধন দৌলত ধন দৌলত সম্পদ কাজে আসবে। কখন কাজে আসবে? আপনি আমি যদি ওই সম্পদ দিয়ে যদি হজ করি, সেই সম্পদ যদি আল্লাহ রাস্তায় যদি দান খায়রাত করি, সেই সম্পদ থেকে যদি এতিম অসহায় তাদেরকে যদি দান খায়রাত করি, তখন এই সম্পদ আপনার আমার জন্য কাজে আসবে, অন্যথায় কাজে আসবে না। অন্যথায় এই সন্তান সন্ততি ধন সম্পদ আপনাকে আমাকে আল্লাহর তৈরি জাহান্নামের দিকে নিয়ে যাবে। সকলে বলে নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য বেশি বেশি করে কি করতে হবে? আল্লাহ রাস্তায় দান খায়রাত করতে হবে। আমরা সকলে আল্লাহ রাস্তায় দান খায়রাত করার জন্য সকলে রাজি আছি তো? সকলে আল্লাহকে হাত তুলে দেখায়, আল্লাহকে হাত তুলে দেখায়। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে, আমাদের সকলকে আল্লাহর রাস্তায় দান খায়রাত করার মতো তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।